নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমি দুটি মেডিসিনের কথা বলবো, যে দুটি মেডিসিন আপনার কবজির টিউমারকে সহজেই ভালো করতে পারে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি যা আপনার অবশ্যই কাজে লাগবে। এবং আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। টিউমার সংক্রান্ত ভিডিও আমি আমার এই চ্যানেলে দিয়েছি, যা আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওতে সেই রকম বিস্তারিত বর্ণনায় যাব না, শুধু জানবো আমরা যে এই টিউমার কবজিতে যদি হয় সেক্ষেত্রে কি কি মেডিসিন আপনি ব্যবহার করতে পারেন। তো মূলত টিউমার দুই ধরনের, একটি হলো ম্যালিগন্যান্ট এবং একটি হলো ইনোসেন্ট। ম্যালিগন্যান্ট টিউমার, যে টিউমারটি খুব দ্রুততার সাথে বাড়ে, যেটি অপেক্ষাকৃত শক্ত, যেটি স্কিনের তলায় থাকলে তাকে আপনি সরানোড়া করতে পারবেন না, এবং এই টিউমার কোষকলারকে একটা আমূল পরিবর্তন ঘটায় এবং এই টিউমারগুলি আপনার শরীরে বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে এবং প্রচুর ব্যথা হতে পারে। আর অন্যদিকে যে ইনোসেন্ট টিউমার বা নন ম্যালিগন্যান্ট টিউমার, এই টিউমারটি কিন্তু ক্যান্সারাস নয়। এই টিউমারে ক্যান্সার হওয়ার সম্ভাবনা 99% থাকে না। এই টিউমারটি অপেক্ষাকৃত নরম হয় এবং এই টিউমারে দেখা যায় কোনো ফ্লুইড বা চর্বির কোনো গাঁট নিয়ে তৈরি হয়। তো এই টিউমার যখন আপনি চাপ প্রয়োগ করবেন অপেক্ষাকৃত নরম নরম হবে এবং এটি একটু মুভ করবে, সরানোড়া করবে। এবং এই ধরনের টিউমারকে যদি আপনি অপারেশন করে রিমুভ করেন সেক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা আর থাকে না বললেই চলে। কিন্তু ম্যালিগন্যান্ট টিউমার যদি আপনি অপারেশনের মাধ্যমে রিমুভ করেন সেক্ষেত্রে পুনরায় ফিরে আসার সম্ভাবনা থাকে। এই ম্যালিগন্যান্ট টিউমারেই কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ক্ষেত্রে এই টিউমারগুলি অবশ্যই আপনাকে চিনে রাখা উচিত। তো আমাদের কবজিতে যে টিউমার হয় সেই টিউমারটা কোনো টিউমার বলা যাবে না, কারণ এটি এক ধরনের সিস্ট, যাকে বলা হয় ganglion cyst. এই যে আমাদের হাতের যে কবজি আছে, এই কবজির অনেক সময় ভারী কাজ করতে গিয়ে কবজির জায়গাটায় অনেক ছোট ছোট হাড় আছে, তো সেইখানে কোনো কারণে হয়তো কোনো অতিরিক্ত চাপ পড়ে, তো সেইখান থেকে এক ধরনের ফ্লুইড বেরিয়ে চলে আসে এবং বেরিয়ে চলে আসার পর স্কিনের তলায় সেটি থাকে সেই জায়গাটায়। তো সেইটা তখন একটা সিস্টের মতো দেখায়, একটা টিউমারের মতো দেখায়। তো এটাকেই বলা হয় ganglion cyst. এই সিস্ট হতে গেলে ভয়ের কিছু নেই, এই সিস্ট খুব দ্রুততার সাথেই Homeopathy মেডিসিনে ভালো হয়ে যায়। এই ganglion সিস্টে সেই ধরনের কোনো ব্যথা থাকে না, বা আপনি যদি চাপ প্রয়োগ করবেন দেখবেন অনেকটা নরমের মতো তুলতুল করে অনেকের ক্ষেত্রে। তো যদি এই টিউমারটি কোনো নার্ভকে চাপ দেয় তখনই আপনার এই সিস্টে কিন্তু ব্যথা হতে পারে। তো এই সমস্যার ক্ষেত্রে আপনি দুটি মেডিসিন ব্যবহার করতে পারেন। এই ganglion সিস্টের ক্ষেত্রে দুটি মেডিসিন যা অত্যন্ত কার্যকরী এবং আপনার এই সিস্টের সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে। তো এই সমস্যার প্রথম যে মেডিসিন সেটি হলো রুটা। তো রুটা আমাদের টেন্ডেন মাসেলের ওপরে কাজ করে। টেন্ডেন আমাদের মাসেলকে বেঁধে রাখে, তো সেই টেন্ডেন মাসেলের ওপর কাজ করে। এবং যে বোন, দেখা যাচ্ছে যে আপনি আপনার কোনো জায়গায় হাড় ভেঙে গেছে, তো সেইখান থেকে এক ধরনের ফ্লুইড বেরিয়ে গিয়ে আপনার টিউমারের মতো রূপ নিয়েছে, তো সেই সমস্ত জায়গায় এই রুটা মেডিসিনটি কাজ করে। তাই ganglion cyst যেহেতু আপনার অতিরিক্ত প্রেশার পড়ার কারণে বা বেশি ভারী ভারী জিনিস তোলার কারণে এই জায়গাটা থেকে এক ধরনের ফ্লুইড বেরিয়ে আসে সেই হাড়ের জায়গাটা থেকে বা কার্টিলেজের জায়গাটা থেকে, সেই কারণে এই রুটা মেডিসিনটি কিন্তু এই সমস্যার একটি নাম্বার 1 মেডিসিন। তো এই মেডিসিনটি যখন গ্রহণ করবেন তখন এই ganglion সিস্টকে খুব দ্রুততার সাথে ভালো করবে এবং সেখানে যদি কোনো ব্যথা বেদনা থাকে সেটিও কিন্তু কমাবে। তো এই মেডিসিনটি ব্যবহার করবেন আপনি 30 পাওয়ারে 2 ফোঁটা মেডিসিন দিনে 2 বার করে কিছুদিনের জন্য, এবং প্রয়োজন অনুসারে এর পটেন্সিটা বাড়ানো বা কমানো যেতে পারে। সেকেন্ড যে মেডিসিন সেটি হলো ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফস আমাদের যে হাড়ের যে শক্তি সেটি কিন্তু তৈরি করে। অর্থাৎ আপনার হাড়ের ক্ষমতা যখন কমে যায়, দেখা যাচ্ছে যে আপনার কোনো কারণে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হচ্ছে, হাড়ের ক্ষমতা কমে গেছে, তখন কিন্তু আপনার হাড়ের যে কার্যক্ষমতা সেটি কমে যাওয়ার কারণে আপনি ভারী কিছু করলে বা দেখা যাচ্ছে অতিরিক্ত পরিশ্রম করলে বা হাতে কোনো ভারী জিনিস তুলেছেন, তো সেইখান থেকে কিন্তু আপনার হাড়ের সেই দুর্বলতার কারণে কিন্তু ওই ধরনের ফ্লুইড আপনার বেরিয়ে আসবে এবং এই ধরনের ফ্লুইড যখন বেরিয়ে আসবে একটা সিস্টের মতো রূপ নেবে এবং ওটাই ganglion cyst. তো এই সমস্যাটাকে কিন্তু এই ক্যালকেরিয়া ফস ঠিক করে। অর্থাৎ আপনার হাড় যদি মজবুত হয় সেক্ষেত্রে এই ganglion cyst হওয়ার সম্ভাবনা 0% থাকে। তো এই ক্ষেত্রে এই ক্যালকেরিয়া ফস মেডিসিনটি যদি গ্রহণ করেন তাহলে হাড়ের ক্ষমতাকে বাড়াবে এবং যে টিউমারটি হচ্ছে ফ্লুইডটি বেরিয়ে, তো সেই ফ্লুইড বেরোনোটা বন্ধ হবে এবং আপনার টিউমারটি কিন্তু ধীরে ধীরে ঠিক হবে। এই ganglion cyst বা কবজি টিউমারের ক্ষেত্রে এই দুটি মেডিসিন এইভাবে সুন্দর কাজ করে। তো আপনি আপনার এই কবজি টিউমারের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করবেন এবং এর সুন্দর রেজাল্ট আপনি পাবেন। তো আশা করি আজকের এই ইনফরমেশনটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।